আসসালামু আলাইকুম গাইস, আমরা সকলেই চ্যাট জিপিটি দিয়ে ফটো এডিট করতে পারি, তবে এডিট করার পর যে ফেস চেঞ্জ হয়ে যায় সেই প্রবলেমে অনেকেই পড়ছেন। আজকে সেই প্রবলেমটাই সলভ করব, সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Welcome to the jungle.
Hello guys, photo edit করার জন্য আমরা ফার্স্ট অফ অল চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমাদের যে প্রম্পটটা রয়েছে, এডিটের জন্য অনেকগুলো প্রম্পট থাকে বা আপনারা যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারবেন। আমি একটা প্রম্পট কালেক্ট করেছি, ওটা এখানে পেস্ট করে দেব এবং সাথে আমি আমার একটা সাধারণ ফটো দিয়ে দেব। নিচে স্ক্রল করে আমি আমার একটা সাধারণ ফটো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সাথে সাথে আমি এখানে পেস্ট করে দিলাম। ফটোটা এডিট হচ্ছে, ফটো এডিটটা হয়ে গেছে। দেখুন আমি যে ফেসটা দিয়েছি ওই ফেসের সাথে এই ফেসের কোনো মিল নেই। এখন ফেসটা কিভাবে ঠিক করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। আমরা এখান থেকে বের হয়ে আসলাম। এখন ফেস চেঞ্জ করার জন্য আমাদেরকে ফার্স্ট অফ অল যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ অপশনে লিখব A I face swap. A I face swap লিখে সার্চ দেওয়ার সাথে সাথেই একটা ওয়েবসাইট চলে আসবে। এই যে এআই ফেস সোয়াপ বা রিমেকার এ, এই দুইটা থেকে আপনারা কি ফেস চেঞ্জ করতে পারবেন। আমি রিমেকার এআইতে ঢুকলাম। দেখুন আপলোড ইমেজ, আপলোড ইমেজে ট্যাপ করবেন। এখানে আপনারা যে ফটোটা এডিট করছেন ওই ফটোটা দিয়ে দেবেন। এখন আপনারা এই যে আপলোড সোয়াপ ইমেজ, যেই ফটোতে আপনারা কনভার্ট করবেন, অর্থাৎ ফেসটাকে যেই ফটোতে কনভার্ট করবেন সেই ফটোটাই কি এখানে দিতে হবে। আমরা নিচে এসে আমাদের যে আগে যে ফটোটা ছিল ওই ফটোটা এখানে দিয়ে দেব। এই ফটোটা আমরা এখানে দিয়ে দিলাম, বিএ মডেলে দিয়ে দিলাম। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যাবে। এই দেখুন একেবারে আমার চেহারার সাথে কি ফটোটা মিলে গেছে এবং এখান থেকে আপনারা আবার ডাউনলোড করে নিতে পারবেন, সব তখনই কি ডাউনলোড হয়ে যাবে। এভাবেই আপনারা কি আপনাদের চ্যাট জিপিটি দিয়ে বানানো ফটো বা পিকচার যেই ফেস আছে ওটাকে চেঞ্জ করতে পারবেন। বা আরেকটা সাইট আছে এআই ফেস সোয়াপ, এখানেও ক্লিক করবেন। এখানে ক্লিক করে স্টার্ট ফেস সোয়াপিংয়ে ক্লিক করার সাথে সাথে নিচে একটা অপশন চলে আসবে। এই দেখুন ড্রপ ফাইল হেয়ার ওয়ার, এখানে আপনারা আপনাদের ফটোটা দিয়ে দিবেন। আমি আবারও এখান থেকেও দিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফটোটা দিয়ে দিবেন এবং আপনারা যেই ফটোতে বা যেই ফেসে কনভার্ট করবেন সে ফেসটাকে এখানে দিয়ে দিবেন। স্টার্ট ফেস সোয়াপে দিবেন, কয়েক সেকেন্ডের মধ্যে ফটোটা তৈরি হয়ে যাবে। পঞ্চাশ পার্সেন্ট। দেখুন ফটোটা, দেখুন এই ফটোটা দেখুন আর এই ফটোটা দেখুন, আমার চেহারার সাথে কি সম্পূর্ণ মিল আছে। এভাবেই আপনারা কি ফেস চেঞ্জ করতে পারবেন বা আপনাদের ফেস অ্যাড করতে পারবেন। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।